আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমার জীবনের অত্যন্ত পরম শ্রদ্ধেয় শিক্ষক, আমার মাথার তাজ প্রফেসর ডক্টর এইচ এম ইয়াহিয়া রহমান স্যারের অবদান মাদ্রাসা শিক্ষার উন্নয়নে এই বিষয়ে আজকে সেন্টার ফর মাদ্রাসা ডেভেলপমেন্ট কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়গণ, সম্মানিত উপস্থিতি এবং যারা আজকের এই অনুষ্ঠান শুনছেন সবাইকে আমি এই শুভ সন্ধ্যা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার স্যার সম্পর্কে আহ দুই একটি কথা এবং বিশেষত স্যারের জন্য দোয়া করা।
আচ্ছা, আমি কি অনেক মোটা হয়েছি? হুম? আমি অনেক মোটা হয়েছি।
আমি স্যারের অত্যন্ত নগণ্য একজন ছাত্র। স্যারের কোন দিক আমাদের বিগত যারা ইতিমধ্যেই আলোচনা করছেন এবং Khalid Yahyea, প্রিয় Khalid Yahyea স্যারের বর্ণাঢ্য জীবন আলেখ্য অত্যন্ত সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করলেন। আমি চাতক পাখির মতো স্যারের জীবনের কর্মময় জীবনগুলো, স্যারের শিক্ষা জীবন, স্যারের কর্মজীবন, স্যারের সামাজিক জীবন, স্যারের আন্তর্জাতিক জীবন, স্যারের শিক্ষা জীবন আমি সুন্দরভাবে শুনছিলাম। আলহামদুলিল্লাহ। স্যার আমাদের উস্তাদুল আসাদ জাফি বাঙ্গাল, বাংলার মধ্যে উনি আমাদের অনেক শিক্ষকের শিক্ষক উনি, আমরা স্যারকে সেভাবেই সম্বোধন করি। সর্বশেষ স্যারের সাথে আমাদের ইসলাম বিশ্ববিদ্যালয়ের আমাদের থিওলজি অনুষদ এর মাধ্যমে তুরস্কের একটি আন্তর্জাতিক সেমিনার সেখানে হয়েছিল, সেই জায়গায় স্যার একটি প্রবন্ধ উপস্থাপন করেছিলেন, আমিও সেখানে একটি প্রবন্ধ করেছিলাম এবং আমরা একই প্ল্যাটফর্মে ছিলাম। আমি স্যারের সেই সময়ের স্মৃতিটাও আমার সুন্দরভাবে মনে পড়ছে। আমার স্যারের সাথে সুস্থ অবস্থায় আমার মনে হয় সেটাই স্যারের সাথে আমার সর্বশেষ দেখা। এরপরেও আমার দু একটা প্রোগ্রামে দেখেছি, তখন স্যার সেইভাবে সুস্থ ছিলেন না, যখন আমরা স্যারকে ওই অনুষ্ঠানে যতটা পেয়েছিলাম, আমরা স্যারের কাছ থেকে অনেক উপকৃত হয়েছি। স্যার আমাদের মাঝে, আমি আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগের ছাত্র ছিলাম, গাজীপুর ইসলামী বিশ্ববিদ্যালয়ের তৃতীয় ব্যাচের ছাত্র আমি, থার্ড ব্যাচ। আমরা নব্বই সালে যখন বিশ্ববিদ্যালয় গাজীপুর থেকে কুষ্টিয়া স্থানান্তরিত হয়, আমার মনে আছে আমরা কুষ্টিয়ার পিটিআইতে ক্লাস করতাম। আমরা বারবার শুনতেছিলাম পিটিআইতে, আমরা তখন সেকেন্ড ইয়ারের ছাত্র, দ্বিতীয় বর্ষে পড়ি অনার্স, যে আমাদের professor Yahiar Rahman sir, doctor Yahiar Rahman sir, উনি খুব সহসাই আমাদের আল কোরআন বিভাগে যোগদান করবেন। আমরা খুব অপেক্ষা করছিলাম যে স্যার আসবেন, আমাদের ছাত্রদের মধ্যে, আমাদের বন্ধুদের মধ্যে, যে স্যার সৌদি আরব থেকে পড়াশোনা করে আসছেন, অনেক উঁচু মানের একজন শিক্ষক, তাকে দেখার আগে আমাদের মনের মধ্যে স্যারের সম্পর্কে একটি উচ্চ ধারণা, স্যারের সম্পর্কে আমাদের একটি প্রবল ধারণা আমাদের মধ্যে জন্মেছিল এবং ছাত্ররা আমরা সবাই অত্যন্ত আগ্রহের সাথে স্যারের আগমনের অপেক্ষা করছিলাম। প্রথম ক্লাসটি আমার মনে আছে, আমার সেই স্মৃতির মধ্যে এখন আমার মনে পড়ছে। স্যার প্রথম যখন ক্লাসে আসেন, আমরা স্যারকে মারহাবান জানিয়েছিলাম, স্যারকে আমরা স্বাগতম জানিয়েছিলাম এবং আমরা বলছিলাম যে নাহনু নান্তাজিরু লিলিকাইক ইয়া উস্তাজ, আমরা আপনার কথা শুনেছি, অনেক শুনেছি, আজকে আপনাকে দেখলাম, আমরা সার্থক এবং আপনাকে আমরা নুরাহিবু নুরাহিবু ফিল ফি জামিয়াতিনা, আপনাকে আমাদের জামিয়াতে আমরা স্বাগত জানাই। স্যার সেদিন প্রথম ক্লাসে স্যারের ক্লাসগুলো এত চমৎকার ছিল, আরবিগুলো ছোট ছোট করে বলতেন, সুন্দর করে বলতেন, আওয়াজটা অনেক দরাজ ছিল, অনেক সুন্দর করে অল্প কথায় স্যার বোঝানোর চেষ্টা করতেন। আমাদের ক্লাসগুলো এখনো মনে আছে। আমার একটি স্মৃতি না বললেই নয় স্যারের সাথে। স্যার আমাদের সেকেন্ড ইয়ারে তাওহিদ ক্লাসটি পড়াতেন, আরবিতে পড়াতেন স্যার। তো আমাদের স্যার একটি তাওহিদের উপরে আমাদেরকে একটি টিউটোরিয়াল পরীক্ষা স্যার দিয়েছিলেন, আমার মনে আছে। সেখানে আহ মারিফাতুত তাওহিদ আহ এবং আকসামুত তাওহিদ ইত্যাদির উপরে একটি প্রশ্ন ছিল এবং স্যার একটা নুসখাও দিয়েছিলেন। পরের দিন স্যার এটা ক্লাসের মধ্যে আমাদের একটা পরীক্ষা নেন, ইন্টার আমরা টিউটোরিয়াল পরীক্ষা যেটা বলি, ক্লাসে আমরা পরীক্ষাটা স্যার বসেছিলেন, আমরা তিরিশ চল্লিশ মিনিট পর্যন্ত এই পরীক্ষাটা দিয়েছিলাম, আমার মনে আছে। স্যার তিন দিন পরে এসে আমাদের পরীক্ষার এই টিউটোরিয়ালের খাতাগুলো আমাদের ক্লাসে এনে স্যার ফেরত দিলেন এবং কার কোথায় ভুল হয়েছে, কে কত নম্বর পেয়েছে, স্যার দশ নম্বরের মধ্যে একটা মার্কিং করেছিলেন। আমার জীবনের একটি একটি উল্লেখযোগ্য ঘটনা আমি মনে করি যে ওখানে আহ আমি স্যারের কাছে ওই প্রথম টিউটোরিয়ালে দশের মধ্যে সাড়ে নয় পেয়েছিলাম, নাইন পয়েন্ট ফাইভ নাম্বার, এবং এটা সর্বোচ্চ নাম্বার ছিল। স্যার এটা আমাকে দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আমি জানি না যে স্যার কিভাবে, আমার ছাত্ররা আমার বন্ধুরা সবাই বললো তুমি কি লিখেছো যে স্যার তোমাকে এত নাম্বার দিলেন। আমি বলছি আমি কিছুই লিখিনি, স্যার যে নুসখাটা দিয়েছেন এটা হুবহু আমি এ টু জেড একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরাটা আত্মস্থ করার চেষ্টা করেছি এবং ওটাই হুবহু আমি লিখে দেওয়ার চেষ্টা করেছি। একটা বানান আমার ভুল হয়েছিল, কোন বানানটা ভুল হয়েছিল এটাও আমার মনে আছে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, এই আয়াতটা লিখতে গিয়ে তাওহীদের এই দলিল হিসাবে এখানে নুসুকি শব্দটার কাফটা আমার ভুল হয়েছিল, আমি কাফ বড় কাফ লিখেছিলাম, এখানে ছোট কাফটা হবে। এই আমি লিখলাম যে স্যার লাইনে লাইনে গিয়ে ওইটা লাল কালি দিয়ে গোল করে আমাকে বলছেন যে এই একটি বানান তোমার ভুল হয়েছে, এই জন্য পয়েন্ট ফাইভ নাম্বার কাটা গিয়েছে। যে স্যারের যে আমরাও এখনো শিক্ষকতা করছি, বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি, ক্লাস নিচ্ছি, আমরা পরীক্ষাগুলো ছাত্রদের খাতাগুলো কিভাবে মূল্যায়ন করি, আর স্যার আমাদের সামনে কি নজির দেখিয়েছেন, কতটা সতর্কতার সাথে লাইন বাই লাইন হারফান হারফান উনি যে চেষ্টা করেছেন, সেভাবে আমাদেরকে যে শিখিয়েছেন, আসলে আমরা এটা আমাদের জন্য অত্যন্ত অনুপ্রেরণার, আমাদের জন্য অনুকরণীয় আদর্শ বলে আমি মনে করি। স্যারের সেই ক্লাসগুলো আমাদের কানে এখনো বাজে, সেগুলো আমাদের জন্য প্রেরণা। আমি যখন অনার্স শেষ করলাম, আমার আরেকটি স্মৃতি স্যারের সাথে, স্যার তখন আল কোরআন বিভাগে তখন মূল ক্যাম্পাসে আমাদের ইউনিভার্সিটি চলে আসছে, মূল ক্যাম্পাসে, আমাদের শেখপাড়া যে ক্যাম্পাস এখানে আছে। অনার্সে আমি থার্ড পজিশন ছিল আমার, কিন্তু ইউজিসি বৃত্তির একটা চিঠি এসেছিল, এই বৃত্তিটি আমার অনুকূলে ছিল, আমার নামে এই বৃত্তিটি হয়েছিল।
মেধা তালিকার মধ্যে বৃত্তি, একমাত্র বৃত্তিটি আমিই পেয়েছিলাম। এই চিঠিটি স্যার রিসিভ করেছিলেন এবং স্যারের ওইখানে লেখাও ছিল রিসিভ, স্যার লেখে স্বাক্ষর করে ওটা আমাকে ডেকে এনে স্যার তার রুমে বসিয়ে, চেয়ারম্যানের রুমে বসিয়ে সেটা আমার হাতে দিয়ে তুলে দিয়েছিলেন এবং বলেছিলেন যে আমি আশা করব তুমি আমাদের আল কোরআন বিভাগ থেকে এবং আমাদের থিওলজি অনুষদ থেকে ইউজিসির বৃত্তিটা তুমি পেলে, এটা সম্মান তুমি রাখার চেষ্টা করবে এবং নিজেকে সেইভাবে তুমি গড়ে তুলবে। আমার সেই কথাটা এখনো আমার মনে পড়ে এবং স্যারের জন্য এই যে এই এইভাবে স্যার আমাকে যে উৎসাহ দিয়েছিলেন, সেখান থেকে আমি চেষ্টা করেছি যে কিভাবে আরো বেশি কিছু অর্জন করা যায়। জ্ঞানের স্যারকে দেখলেই তো একটা মডেল মনে হতো, স্যার যে হেঁটে যেতেন আমরা মনে করতাম যে হ্যাঁ, মনে হতো যে এখানে পুরোপুরি যা যে ইসলাম মনে হচ্ছে আমাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। সেইভাবে স্যারের অনেক স্মৃতি আমাদের সামনে আছে। আমরা স্যারের ক্লাসগুলোকে অত্যন্ত আগ্রহের সাথে আমরা নিতাম, স্যারের কাছ থেকে অনেক শিখেছি। ওই যে সুভেনিরের কথা আসলো, আমরা সমাবর্তনে এটাকে সংগ্রহ করতাম। স্যার কিভাবে আধুনিক আরবিগুলো, আমরা আধুনিক আরবির সাথে অনেকটাই পরিচিত নয়, অনেক কঠিন কঠিন শব্দ আমরা আধুনিক আরবি বিশ্ববিদ্যালয়ের অনেক টার্মস রেফারেন্স এগুলোকে স্যার আরবিতে অনুবাদ করে আমাদের সামনে স্যার এটাকে উপস্থাপন করার চেষ্টা করেছেন। স্যারকে দেখতাম যে স্যার আমাদের বিশ্ববিদ্যালয়ে যখন এমফিল পিএইচডির সেমিনার গুলো হতো সাধারণত স্যার সাধারণত কোনো সেমিনার মিস করতেন না এবং স্যারের একটা অভ্যাস ছিল সেমিনারে এর প্রথম থেকে শেষ পর্যন্ত উনি থাকার চেষ্টা করতেন এবং গবেষককে এমন ভাবে শিখাতেন তার উচ্চারণটা কি হলো, উনি আরবি এবারটা ঠিক মতো পড়তে পারলেন কিনা, বাংলা উচ্চারণটা ঠিক হচ্ছে কিনা, আপনার প্রবন্ধের মধ্যে যে বাংলা বানান নীতিগুলো আছে সেটা ফলো করা হয়েছে কিনা, এই খুঁটিনাটি বিষয়গুলো স্যার সুন্দরভাবে আমাদেরকে ধরিয়ে দিতেন, সকল গবেষককে এটা ধরিয়ে দিতেন। আমরা স্যার উপস্থিত আছেন আমরা জানতাম এবং গবেষকরাও সচেতন হয়ে যেতেন যে স্যার আছেন, উল্টাপাল্টা পড়লে ভুল পড়লে স্যার কিন্তু এটা ধরে ফেলবেন। স্যার এগুলো আমাদেরকে এইভাবে শিখাইছেন এবং বলছেন যে এই ভুলটা এটা লাহালে জলি, এটা লাহালে জলি, এটা অ্যাকসেপ্ট করা যায় না, এই ভুল মানা যায় না, এই ভুল মানা যায় না। স্যার তো ছোট করে বলতেন, এইভাবে আমাদেরকে বলতেন। এখন আমরা স্যারের সেই শূন্যতাকে আমরা আমাদের অনেক পিএইচডি সেমিনার হয়, স্যারের সেই শূন্যতাকে আমরা এখন খুবই হৃদয় থেকে আমরা অনুভব করার চেষ্টা করি। স্যারের সাথে অনেক কাছ থেকে আমি একটি সফরে স্যারের সফর সঙ্গী হওয়ার আমার সুযোগ হয়েছিল। তখন আমাদের মাদ্রাসাগুলো আমাদের ইসলাম বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ছিল। আমার এলাকার একটি ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল পদের স্যার ছিলেন, বিশ্ববিদ্যালয়ের এক্সপার্ট হিসেবে স্যার গিয়েছিলেন। আমি আগের থেকেই সেখানে স্যারের জন্য অপেক্ষা করছিলাম। একটি গাড়িতে স্যারকে আমি টিকিট দিয়ে বলেছিলাম, স্যার আমাদের ময়মনসিংহে তো এই গাড়িটাই যায়, এটাতে যদি আপনি একটু জানি টিকিটটা আপনার কাছে আমি দিয়ে আসছি। স্যারের জন্য আমি শহরে অপেক্ষা করছিলাম, ময়মনসিংহ শহরে। স্যার যেতে যেতে গাড়িটা রাস্তায় নষ্ট হয়ে যায়, আবার একটু এক দুই ঘন্টা পরে পৌঁছালেন। আমি খুব লজ্জিত, আমি খুব মর্মাহত ছিলাম যে স্যারের হয়তো খুব কষ্ট হয়েছে। স্যার নামলেন, স্যারকে আমি রিসিভ করে হোটেলে নিয়ে গেলাম। আহ খুব আমি খুব লজ্জিত ছিলাম স্যারের কাছে। স্যার বললেন, শফিক কিছু মনে করো না, এটা যখন যেমন তখন তেমন। স্যার এই কথাটা বলতেন, যখন যেমন তখন তেমন। যেখানে তো গাড়ি এরকম আছে, এটা আমার তোমার কে আর কি বলবো।
স্যারকে আমি সেখানে আমার মাদ্রাসার সেই নিয়োগ বোর্ডে স্যার আমি দেখেছি, ডিসি অফিসে নিয়োগ বোর্ডটা হয়েছিল, সেখানে ডিসি সাহেব উপস্থিত ছিলেন, আমাদের আনন্দমোহন কলেজের প্রিন্সিপাল সাহেব উপস্থিত ছিলেন। আমি স্যারের পাশে ছিলাম, স্যারকে দেখলাম যে স্যার অত্যন্ত বলিষ্ঠতার সাথে, অত্যন্ত যোগ্যতার সাথে, অত্যন্ত হেকমতের সাথে এই যে নিয়োগ বোর্ডটি স্যার যে কন্ট্রোল করলেন, সেখানে স্যার এই স্যারের এই পারদর্শিতা, স্যারের এই দূরদর্শিতা, এটা আমাকে খুব কাছ থেকে আমার দেখার সুযোগ হয়েছিল। এবং দেখেছি সেই বোর্ডে ডিসি সাহেব থেকে আরম্ভ করে সরকারি কলেজের প্রিন্সিপাল থেকে আরম্ভ করে সবাই দেখছি স্যারকে অন্যরকম সমীহ করেছেন, অন্যরকম সম্মান করেছেন, অনেক উচ্চতায় স্যারকে সেখানে স্থান দিয়েছিলেন, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। আমার এলাকায় এখনো গেলে আমার সেই প্রিন্সিপাল সাহেব আমাদের এহিয়ার রহমান স্যার কেমন আছেন আমাকে প্রায় প্রায় জিজ্ঞেস করেন, স্যারের খোঁজ খবর নেন। শুধু এখানে নয়, রাস্তায় চলতে গেলে, বিভিন্ন জায়গায় গেলে আমাকে আমাদের এহিয়ার রহমান স্যার সম্পর্কে অনেক জায়গায় আমি স্যারের কথা শুনেছি, স্যার সম্পর্কে আমাদের কাছে প্রশ্ন করা হয়। এটি আমাদেরকে আনন্দ দেয় যে স্যার এত বেশি পরিচিত, সারা বাংলায় স্যারকে চিনেন, অসংখ্য অনুরক্ত, অসংখ্য ভক্ত, অসংখ্য শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী স্যারের বাংলায় আনাচে কানাচে ছড়িয়ে আছেন। ছাত্ররা ছাড়াও ছাত্ররা ছাড়াও সাধারণ শিক্ষিতদের মধ্যেও দেখেছি, মাদ্রাসা শিক্ষিতদের মধ্যেও দেখেছি, আলেমের মধ্যেও দেখেছি, স্যারের ভক্তের অভাব নেই। আল্লাহর রহমতে সারা বাংলায় স্যারের এরকম অনুসারী রয়েছেন, স্যারকে ভালোবাসেন, স্যারকে মোহাব্বত করেন। এ ধরনের অসংখ্য মানুষকে আমি দেখেছি, আমার সাথে কথা হয়েছে এবং স্যারের খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছেন। আমরা স্যারের লেখনী, স্যারের ক্লাসের পড়ার ধরন, স্যারের উচ্চাঙ্গ জ্ঞানের যে ভান্ডার, এখান থেকে আমরা সামগ্রিকভাবেই আহ উপকৃত হই। আজকে স্যার পারিবারিকভাবে যেমন একজন সফল, উনি ওনার সন্তানদেরকে সুন্দরভাবে মানুষ করতে পেরেছেন, আজকে সমাজকে উনি আলোকিত করতে পেরেছেন। বিশ্ববিদ্যালয় অঙ্গনে স্যার একজন আইকন ছিলেন, একজন মডেল ছিলেন আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের জগতে। যতদিন বিশ্ববিদ্যালয় থাকবে আমি মনে করি প্রফেসর ডক্টর এইচ এম ইয়াহিয়ার রহমান রাহিমাহুল্লাহ, ওনার নামটি ইসলামী বিশ্ববিদ্যালয়ে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমরা আজকের এই অনুষ্ঠান থেকেও দাবি করবো, আল কোরআন বিভাগ আছে বিশ্ববিদ্যালয়ের কোনো একটি অঙ্গনে professor doctor H M Yahiar Rahman স্যারের নামে যদি কিছু দেওয়া যায়, আমার পক্ষ থেকেও আমি প্রস্তাব করব এটি, এবং প্রশাসনকে আমরা ইনশাল্লাহ বলবো আল কোরআন বিভাগ হোক বা অন্য বিভাগ হোক, কোনো সেমিনার লাইব্রেরি হোক, স্যারের নামে যদি এটি প্রস্তাব রাখা যায়, আমরা স্যারকে সেভাবে স্মরণ করতে চাই। আমরা স্যারের একজন নগণ্য ছাত্র হিসাবে আমার পক্ষ থেকেও যদি কোনো রকমের সুপারিশ থাকে, কোনো কিছু করার থাকে, ইনশাল্লাহ আমি করবো, সে আশাবাদ আমি ব্যক্ত করছি। স্যারের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষ, মুসলিম, একজন ইমানদারের যে তিন তিনটি কাজ কবুল হয়, আমার মনে হয় স্যার তিন তিনটা সাইডকেই কভার করেছেন। সদকায়ে জারিয়া করে গিয়েছেন, ওয়ালাদুন সালেহ করে গিয়েছেন এবং এলেম রেখে গিয়েছেন। আমরা স্যারের এলেমের বাহক হিসেবে আমরা যতটুকু জ্ঞান প্রচার করছি, আমি বিশ্বাস করি আমার ছাত্ররা যে জ্ঞান প্রচার করবে, তার ছাত্ররা যে জ্ঞান প্রচার করবে, এটির প্রত্যেকটির নেকির একটি অংশ আমাদের পূর্বসূরি, আমাদের আসাদাইজে কেরাম, আমাদের শিক্ষকগণ ওনারা পাবেন, সদকায়ে জারিয়া হিসাবে পাবেন।
আমাদের জ্ঞানের এই বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এলেমের বদৌলতে স্যার আমাদেরকে যে জ্ঞান বিতরণ করেছেন, যে এলেম এলমে ওহী শিখিয়েছেন, এটার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন সাদকায়ে জারিয়ার নেকি দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন স্যারের কবরকে প্রশস্ত করে দেন, কবরকে যেন জান্নাতের টুকরা বানিয়ে দেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় পাঁচ ওয়াক্ত সালাতেও দোয়া করছি। আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমি স্যারের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ স্যারকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্যারকে, স্যারের মর্যাদাকে আরো বহুগুণ বৃদ্ধি করে দিন। তার পরিবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, তার সন্তানদেরকে কবুল করুন। স্যার যে খেদমত এই দুনিয়ায় আমাদের এই দেশে রেখে গিয়েছেন, সেই খেদমত যেন আমরা ধরে রাখতে পারি। এর দ্বারা উম্মাহ, আমাদের বিশ্ববিদ্যালয় অত্যন্ত উপকৃত হবে। স্যারের এই খেদমত থেকে আমরা উজ্জীবিত হব, সেখান থেকে আমরা আদর্শ খুঁজে পাবো এবং তার দ্বারাই স্যার আমাদের মাঝে ইনশাআল্লাহ বেঁচে থাকবেন যুগ যুগান্তরে। আমি সে আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানে মেহমানবৃন্দ অনেক আলোচক আছেন, এই জন্য আমি খুব সংক্ষেপ করছি, অন্যদের জন্য আমি সময় ছেড়ে দিচ্ছি। আমি স্যারের ছাত্র হিসেবে আমি সবার কাছে দোয়া চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই এলেমকে কবুল করেন, আমাদের জীবনকে কবুল করেন। স্যারের জন্য আমাদের আমরা যেন কিছু করে যেতে পারি, সব সময় যতটুকু সম্ভব আমরা একটু মাইয়েতের জন্য সদাকা করা, কিছু সদাকা যেন আমরা একটু করতে পারি। আমি আমার পক্ষ থেকেও মাঝে মাঝে আমাদের মাইয়েত, আমাদের উস্তাদ, আমাদের বাবা মা, তাদের জন্য আমরা যেন সদাকায় কিছু তাদের কথা স্মরণ করি, দোয়ায় যেন আমরা তাদেরকে শরিক করি, ভালো কাজে যেন আমরা তাদেরকে শরিক করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহ আমাদের স্যারকে আহ জান্নাতের উঁচু মাকাম দান করুন, তার সন্তানদেরকে, তার পরিবারদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। তার ছেলেগুলো আলেম হয়েছেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন উচ্চ পর্যায়ে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন এবং তার মাধ্যমেই প্রফেসর ডক্টর ইয়াহিয়ার রহমান এবং অসংখ্য তার ছাত্রের মাধ্যমে উনি ইসলামী বিশ্ববিদ্যালয় সহ আমাদের সারা বাংলাদেশে উনি বেঁচে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এবং কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠানকে, অনুষ্ঠানের কর্তৃপক্ষকে, আমাদের সভাপতি মহোদয় সহ প্রধান অতিথি মহোদয় সহ সবাইকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।